আসসালামু আলাইকুম। আসলে দেশের চিন্তায় দেশের যে ঘটনাগুলো একটার পর একটা ঘটে যাচ্ছে, ভালো খবর কিছু হয় ভালো লাগে, আবার খারাপ খবরগুলো চলে আসে। গতকালকে থেকে আজকে পর্যন্ত বেশ ভালো কিছু খবর ছিল, যেমন ক্রিকেটে বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো, যেটা আজ পর্যন্ত কোনো সরকারের আমলেই হয়নি, এটা একটা ভালো খবর ছিল। এছাড়া আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের শুধুমাত্র ওনার আন্তর্জাতিক পর্যায়ে যে কতটা জনপ্রিয় এবং ওনার যে একটা কতটা প্রভাব আছে এটা বোঝা যায় যখন আরব আমিরাতে গতকালকে আমাদের ৫৭ জন বাংলাদেশি যাদের সাজা হয়েছিলেন তাদের মুক্ত করে দেয়া। তো এই ভালো নিউজগুলো, আবার পুলিশের আইজিপি দুইজন গতকালকে গ্রেপ্তার হলেন, এই পর্যন্ত কিন্তু পুলিশের কেউ গ্রেপ্তার হয়নি, প্রায় এক মাস হতে চললো, এর মধ্যে এই প্রথম দুই একজন আইজিপি গ্রেপ্তার হয়েছেন। এটা খুবই ভালো একটা নিউজ। যাক, এখন দেখা যাক তাদের শাস্তি কি হবে না হবে, বাট তাদের গ্রেপ্তার করা হলো। তো সব কিছু আস্তে আস্তে আগাচ্ছে, ভালো যখন একটা নিউজ হয় ভালো লাগে, কিন্তু চারিদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি সেটা কিন্তু হচ্ছে না। আর বাইরের বা সবাই যেটা বলছে যে ভারতের যে কুটচাল সেটা চলছেই। এখন গার্মেন্টস কর্মীদের উপর এখানে যেটা, এখানেও কথা আসছে যে বাইরের একটা ইন্ধন থাকতে পারে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে আর কি বলবো, জাস্ট কিছুক্ষণ আগেই রাজধানীতে মাংস ব্যবসায়ীকে গুলি করে ৩,৩১,০০০ টাকা ছিনতাইয়ের অভিযোগ। রাজধানীতে, এটা ৫ ঘন্টা আগে, রাজধানীতে ছিনতাইকারীদের ছুরিকাঘাত, কাঁচামাল ব্যবসায়ী খুন। হাজারীবাগে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে ব্যাটারি চালিত রিকশা চালকের মৃত্যু। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু জায়গায় টঙ্গীতে ছিনতাইকারী সন্দেহে পিটুনিতে ২ যুবক নিহত। দিনাজপুরে ইজি বাইক ছিনতাইয়ের সময় পিটুনিতে ২ জন নিহত। এতটাই পিটুনি দিয়ে ফেলছে, এমন হতে পারে আমি জানি না ওখানে সত্যি সত্যি অপরাধী দুজনকেই পিটিয়ে মারলো নাকি কোনো কারণে ভুল বুঝাবুঝি হচ্ছে। তো সব মিলিয়ে যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিন্তু দিন দিন হয়েই যাচ্ছে। আমি জানি অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই, আমি বিশ্বাস করি তারা নিশ্চয়ই কাজ করে যাচ্ছেন এই সব কিছুর সমস্যার দ্রুত সমাধানের জন্য, অবশ্যই আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু তারপরও কষ্টটা থেকে যায় যে শুধুমাত্র এই বিগত ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া এই ধ্বংসযজ্ঞ বাংলাদেশের কারণে আমরা এরকম কিছু জিনিস ফেস করছি, আদারওয়াইজ এরকম হওয়ার কথা না। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি পুলিশ পুলিশের মতো কাজ আগে থেকেই করতেন তাহলে আজকে এই সমস্যা দেখতে হতো না আমাদের। পুলিশ ছিল একটা দলের নিজস্ব বাহিনী, আর এদিকে এই মুহূর্তে তারা ঠিক কাজ করে কমফোর্টেবল হতে পারছে না এখন পর্যন্ত, এক মাস হয়ে গেল। তো আশা করি পুলিশের যারা ভালো তারা কাজ ঠিক মতো করবেন, নতুন নতুন ভালো পুলিশ আসবেন এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব দ্রুত ঠিক হয়ে যাবেন। আমি মন থেকে বিশ্বাস করি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এটা থেকে অনেকটাই বের হয়ে আসবেন। আর ভারতের যে চাল কুটচালের ব্যাপারে যেটা বলছিলাম, চারিদিকে বিভিন্ন, সেটা নিয়ে আমরা আলাদা আলোচনা করব, বিভিন্ন রকম ঘটনা সেটা তো ঘটছেই। আর এগুলোর কোনটা ষড়যন্ত্র, কোনটা আমাদের নিজেদের করা, কোনটা, এগুলোই এই মুহূর্তে ডিফাইন করতে আমাদের টাইম চলে যাচ্ছে, এটা তো বলতেই হবে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভয়ঙ্কর উদ্বেগ আমাদের সবার মাঝে আছে, এটা নিয়ে একটু বলতে চাচ্ছিলাম। ধন্যবাদ।